আরো জোরে বলেন, কিসের মাহফিল দিয়েছে? তাহলে এই যুবকদের মাহফিলে আমাদের সকলের সহযোগিতা করা দরকার আছে না নাই? তাই যদি হয়, যুবক ছেলে বুড়া মানুষ, তোমরা কেন এখনো বাদামের দোকানে ঘুরতেছো? কোরআনের মাহফিল দিনের বেলায় লম্বা সময় পাওয়া যায় না, যতটুক সময় পাওয়া যায় নবীর মহব্বতে আমাদেরকে কোরআনের মাহফিলে এসে বসার তৌফিক আল্লাহ দান করুক। তাহলে নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? আমরা নিশ্চয় সেই উম্মত। কথা বলেন, আমরা সেই উম্মত। এবার আসুন, নবী এই পৃথিবীতে ছিলেন কত বছর? 63 বছর বয়সের পর নবী যখন বিদায় হয়ে যাবে, জিব্রাইলের সঙ্গে নবীর সাক্ষাৎ হলো। জিব্রাইল ছল ছল নয়নে, কাঁদো কাঁদো নয়নে নবীর মাতার কাছে বলছি, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ 23টা বছর আপনার সঙ্গে আমার কথাবার্তা চলেছে, আগামীকাল থেকে আল্লাহ আমাকে বলেছে আর নবীর কাছে কোনো সংবাদ নিয়ে যাওয়া লাগবে না। তার মানে বুঝলাম আজকেই আপনার জীবনের শেষ ঘন্টা। নবী আর জিব্রাইল কথোপকথন শেষ করে মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে ডাকা হলো। আজরাইল আলাইহিস সালাম আসলেন, নবীর কাছে অনুমতি চাইলেন জান কবজ করার। আল্লাহর নবী অনুমতি দিলেন। মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাম নবীজির বুকের পরে হাত রেখে, যখন নবীর বুকের পরে হাত রাখলেন, রাখার সাথে সাথে আমার নবী মালিকুল মাউত আজরাইলের হাতখানা ধরে বলতেছে, আজরাইল রে, মনে হচ্ছে গোটা পৃথিবীর সব পাথরগুলো আমার বুকের পরে চাপিয়ে দিয়েছ। এত কষ্ট যদি হয় আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাবিব, তোমার ডিউটি শেষ, তুমি চলে এসো। তোমার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজে কুদরতি হাতে নিয়ে নিলাম। তাহলে মৃত্যুর সময় কাঁদলেন, মৃত্যুর সময় চিন্তা করলেন, ভাবলেন, কাঁদলেন কাদের জন্য? আপনারা কি সেই উম্মত? সবাই মিলে বলেন, আপনারা কি সেই উম্মত? এখানে মঞ্চে যারা বসে আছেন আমরাও কি সেই উম্মত? তাহলে সব যদি সেই উম্মত হই, তাহলে আবার অনুরোধ করছি, আজান পর্যন্ত, আজানের পরে 2-5 মিনিট হয়তো আলোচনা চলবে, এতটুক সময় নবীর খাতিরে কোরআনের মাহফিলে বসা যাবে না? জোরে বলেন, যাবে না? তাহলে যারা রাস্তায়, দোকানে, বাড়িতে ঘুরতেছেন, দয়া করে দয়া করে দয়া করে নবীর মাহফিলে চলে আসুন। আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুক।
এবার আরো সামনে চলে যান না, যুবকেরা যেখানে আছে ওখানেই থাক, ওদের ডিউটি ওখানে পালন করুক, ওদের ডিউটি ওখানে পালন করুক, আপনারা যারা বসে আছেন এখানেই বসে থাকেন। এবার আসুন, টেনশন নেবেন না, আমি কথা দিচ্ছি, আমি আপনাদের সামনে কথা দিচ্ছি, সেটা হলো আজানের সময় আজান হবে, আজানের পরে আরো কিছুক্ষণ কথা হবে, কথা হওয়ার পরে এখানে বা জামাত নামাজ হবে, এখানেই জামাত হবে। আমরা মোনাজাত শেষ করে এখানে আজান দিয়ে এখানেই নামাজ পড়বে ইনশাল্লাহ। আপনাদের সঙ্গে আমিও থাকবো। নামাজ শেষ করে যার যার কাজে চলে যাব, এতটুকু সময় থাকতে পারবো না। এই জন্য আজান দেওয়ার পরে কেউ চলা করবেন, আজান যেই আমরা শুনবো সেই 2 মিনিট দেরি করব। আজান শেষ, আবার আলোচনা শুরু। মসজিদে জামাত হবে 1:30টায়, আমরা এখানে জামাত করবো 1:30টায়, কারণ নামাজে যেন কোনো ডিস্টার্ব না হয়। এতটুকু সময় আমরা এখানে থাকতে পারবো না ইনশাল্লাহ। দেখি সামনে যাই। আমার ভাইয়েরা, সমস্যা তিনটা। একটা হলো কোরআন হাদিসের কথা যদি একদম সরাসরি কোরআন হাদিসের কথা বলা হয়, কিছু লোক বলে কোরআন হাদিসের কথা শুনলাম তা গরম আলোচনা হইল না, এরকম কিছু লোকের ভিতরে আছে। আবার যদি যারা পালিয়ে গেছে ওদের কথা বলা হয়, কিছু লোক বলে ওরা পালিয়ে গেছে ওদের কথা বলি লাভ কি, তাহলে এই আর একটা জ্বালা। আবার যদি কোনো দিক না বলি তখন বলে কি ক্যাসেটে শুনলাম একরকম ওয়াজ, এ দেখতেছি এ হুজুর দেখতেছি টাকায় বিক্রি হয়ে গেছে, তাহলে আমি এখন কোন দিক যাব? সব শ্রেণীর শ্রোতার ভিতরে আছে না? রাজনীতি করলে কয় ওয়াজ হয়নি, হয়েছে রাজনীতি। আবার ওয়াজ করলি বলে যে দেশে এত কিছু হয়ে যাচ্ছে, হুজুর কি ভারতের থেকে এসেছে নাকি, একটা কথাও তো বললো না। আবার যদি অধিক বলি তখন বলে হুজুরে দাওয়াত করে নিয়ে আসলাম আমরা, আমাদের কথা বললো না, অনেক না পালিয়ে গেছে সেই ওয়াজ করে চলে গেল। কি জ্বালায় যে আছে বক্তারা, বক্তা না হলে বসবেন না আপনারা। সকল জ্বালার ভিতর থেকে আল্লাহ আমাদের কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। তবে চিন্তার কোনো কারণ নেই, কোরআন হাদিসের কথা হবে, আপনাদের জন্য কথা হবে, যারা দেশের ক্ষতি করেছে তাদের কথাও ছেড়ে দেওয়া হবে না, সব বিষয়ে কোরআনের আলোচনা হবে ইনশাআল্লাহ। দুই একজন খেপতেই পারে, তাতে জিহাদির কেলাও আসে যায় না। যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, জন্মের পরে কানলেন কাদের জন্য?
মৃত্যুর সময় কাঁদলেন কাদের জন্য? কিয়ামতের দিন সবার আগে আল্লাহ পাক নবীরে উঠাবে। ফেরেশতারা যে বলবে, ইয়া রাসূলুল্লাহ ময়দানে উঠুন, ইয়া রাসূলুল্লাহ ময়দানে উঠুন, ইয়া রাসূলুল্লাহ ময়দানে উঠুন, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছে, আল্লাহ আপনাকে আহ্বান করেছেন, চলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঁচু করে দেখবে রোজে মহাশরের ময়দানে একটাও মানুষ নাই, সব ময়দান ফাঁকা। নবীজি আবার কবরে শুয়ে পড়বেন। ফেরেশতারা বলবেন, কি হলো? কয়, আমি ময়দানে যাব না, আমার সব গুনাহগার উম্মতগুলোরে জাহান্নামে দিয়া আল্লাহ পাক শেষে আমাকে ময়দানে ডেকেছে, আমি ময়দানে উঠব না। আল্লাহ নিজেই এসে বলবে, হাবিব, ওহুদে মার খেয়েছ, তায়েফে মার খেয়েছ, বদরে সাথীরা রক্ত দিয়েছে, তুমি দেশ ছেড়েছ, কত মানুষ তোমাকে গালিগালাজ দিয়েছে, 3 বছর 3.5 বছর ধর্মের কথা বলার অপরাধে তোমাকে জেলে ঢুকাই রেখেছিল, তুমি জেল খেটেছ, রক্ত দিয়েছ, আজকে তোমার চোখের পানি দেখতে চাই না, তুমি মাথা উঁচু করে রোজে মহাশরের ময়দানে এসো, আমি আল্লাহ পাক ওয়াদা করলাম, যারে তুমি সুপারিশ করবে তারে আমি আল্লাহ পাক মাফ করে দেব। তাহলে কিয়ামতের দিন নবী কানবেন কাদের জন্য? সেই নবীর উম্মত যদি আপনারা হয়ে থাকেন, অল্প সময়ের জন্য কাজকর্ম ফেলাই রেখে মাহফিলে আসুন। আর আমরা যারা এসে বসেছি সেই নবীর নামে দুরুদ আর সালাম দিয়ে শুরু করছি। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, যুবকেরা মাহফিল দিলেন তাফসিরুল কোরআন মাহফিল। যে মাহফিলে কোরআন থেকে তাফসির হবে সেইটাই যদি তাফসির মাহফিল হয়, আমি এখান থেকে কোরআন থেকে আলোচনা করব, আপনারা কি শুনতে রাজি আছেন? কারা কারা রাজি দুই হাত উঁচু করে মালিকের দেখান, জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। হাত নামান। কারে দেখালাম? হাত উঁচু করে কারে দেখালাম? আপনারা হাত উঁচু করেছেন কি শুনবেন? আর আমি হাত উঁচু করেছি কি বলবো? তাহলে আমরা সবাই ওয়াদা করলাম, আপনারা কোরআন শুনবেন, আমি কোরআন বলবো। ইনশা ইনশা ইনশা। আমি আপনাদের খেদমতে সূরা লোকমান সর্বশেষ আয়াত 34 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এর সারমর্ম হলো, এর মূল বক্তব্য হলো, এর মূল আলোচনা হলো পৃথিবীর সব জ্ঞান মানুষ অর্জন করবে, কিন্তু চারটে জ্ঞান মানুষ অর্জন পাঁচটা জ্ঞান মানুষ অর্জন করতে পারবে না। এই পাঁচটা জ্ঞানে আমার আল্লাহ পাক জ্ঞানী, এই পাঁচটা জ্ঞানের সঙ্গে অন্য কোনো মানুষের তুলনা হবে না। পাঁচটা বিষয়ের জ্ঞান, পাঁচটা বিষয়ের এলেম, পাঁচটা বিষয়ের জ্ঞান আমার আল্লাহর কাছে আছে। তাহলে সব জ্ঞান মানুষ অর্জন করবে, কয়টা জ্ঞান অর্জন করতে পারবে না? আরো জোরে বলেন, কয়টা জ্ঞান অর্জন করতে পারবে না? আমি সেই পাঁচটা কথাই সংক্ষেপে বলবো, আপনারা কি শুনতে রাজি আছেন? আসুন, কোরআনে যে আল্লাহ পাক বলতেছেন, কোন সূরার কত নম্বর আয়াত বললাম? সূরা লোকমান, কয়টা আয়াত? 34 নম্বর আয়াত। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। জেনে নিও কিয়ামত কবে হবে, কখন হবে, কোন সময় হবে, একমাত্র আল্লাহ ছাড়া আর পৃথিবীর কেউ জানে না। আচ্ছা বলুন তো, পাঁচটা জ্ঞান আল্লাহর হাতে, আর সব জ্ঞান আল্লাহ কাদের মাঝে বিতরণ করে দিয়েছেন? আচ্ছা, মানুষ কি সব জ্ঞান অর্জন করতে পেরেছে? পেরেছে? অবশ্যই, অবশ্যই, অবশ্যই পেরেছে। যদি বলেন কেমন? আমাদের মাথার উপরে ঘুরতেছে স্যাটেলাইট। মাথার উপরে ঘুরতেছে কি? কি স্যাটেলাইট বলেন তো? বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু স্যাটেলাইট আমাদের মাথার উপরে কি করতেছে? 1 2 ঘুরতেছে, ঘুরে ঘুরে গোটা দেশের খবরগুলো ক্যাপচার করতেছে। ওই খবরগুলো ওখান থেকে আবার প্রচার করতেছে, মিডিয়ার মাধ্যমে আসতেছে। তাহলে আপনি আমি কি করতেছি? আমাদের মাথার উপরে দাঁড়িয়ে স্যাটেলাইট ঘুরতেছে, সেই স্যাটেলাইট ক্যাপচার করতেছে। তার মানে আপনার আমার সংবাদ বঙ্গবন্ধুর ওই স্যাটেলাইটের ভিতরে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি মাহফিল করতেছেন, এই মাহফিলে কতগুলো শ্রোতা, কে বক্তা, স্যাটেলাইট ওখান থেকে নিউজ আমেরিকার কাছে পাঠাতে পারে, ওখান থেকে নিউজ ভারতের কাছে পাঠাতে পারে, ওখান থেকে নিউজ ভারতের বিএসএফ এর কাছে পাঠাতে পারে, ওখান থেকে নিউজ ভারতে Bangladesh এর বিজিবির কাছে পাঠাতে পারে, ওখান থেকে নিউজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাতে পারে, এখান থেকে নিউজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে পাঠাতে পারে। তাহলে দেখেন, এখানে আলোচনা করছি, সংবাদ চলে গেছে আমেরিকায়।
পৃথিবী কত ছোট হয়ে গেছে। আচ্ছা বলুন তো, এখানে বিদেশে ছেলে আছে কার কার? বিদেশে আমেরিকায় ওই একজন ভাই পাওয়া গেছে, ওনার একটা ছেলে না ভাই? ছেলে বিদেশে, কোন দেশে? কোন দেশে বললো? South Africa। কোথায় সেই একটা দেশ? সেই দেশের ছেলে যখন দুপুরবেলা গোশ ভাত খায়, বাবা বাড়ি বসে দেখতে পায় কি পায় না? বোঝেন তো? ওখানে গোসল করতেছে, বাবা জিজ্ঞেস করছে, ছেলে তুমি কি করতেছো? ছেলে বলতেছে, আব্বু আমি গোসলখানায়। বাবা বলতেছে, গোসলখানাটা একটু দেখাও। ছেলে ভিডিও করে গোসলখানা দেখাই দিল। ছেলের বগলে একটা ফোড়া হইছে। মা জিজ্ঞেস করছে, বাসান রে কোথায় ফোড়া হলো? কয়, মা আমার বগলে ফোড়া হয়েছে। এবার মা বলতেছে, তুই হাতটা একটু উঁচু কর, ফোড়াটা একটু দেখি। তাহলে এখানে বসে সাউথ আফ্রিকার ছেলের কোথায় ফোড়া হয়েছে দেখা যাবে কি যাবে না? তাহলে পৃথিবী এখন কি হয়ে গেছে? হাতের মুঠোয় ঠিক ছোট হয়ে গেছে। মঙ্গল গ্রহে চলে গেছে, মঙ্গল গ্রহে চলে গেছে, মঙ্গল গ্রহে চলে গেছে। ওদের যে দূরবীক্ষণ অনুবীক্ষণ যন্ত্র মঙ্গল গ্রহে চলে গেল। ওই মঙ্গল গ্রহে যে ওদের যে যন্ত্র, সেই যন্ত্রের নাট ঢিলা হয়ে গেছে। নাট কি হয়ে গেছে? এখন টাইট না দিলে ভেঙে চুরিয়ে পড়বে। ওখানে চলে গেছে, আর এখানে বসে বসে নাট টাইট দিচ্ছে। হ্যাঁ, সে বিশ্বাস হয় আপনাদের? কি করে বিশ্বাস হবে? ওই মঙ্গল গ্রহে ওদের রোবট, আর এখানে টাইট দিচ্ছে, কি করে টাইট হবে? তাহলে এটা যদি সম্ভব হয়, তাহলে পৃথিবী এখন কি হয়ে গেছে? ছোট হয়ে গেছে। আমেরিকা কি করতেছে জাপান খবর রাখতেছে, জাপান কি করতেছে আমেরিকা খবর রাখতেছে। ওই যে ভারতের বিএসএফ ওয়ালারা বড় বড় ওপরে ওপরে বসে থাকে না, ওরা বলে এমনি এমনি বসে থাকে না, বলে ভাই ওখান থেকে বসে বসে আমাদের গতিবিধি দেখে, যে আমরা কোন জায়গায় পায়খানা করতেছি তা ওরা বসে বসে দেখে। ওই সব দেখো। এই জন্য আমাদের দেশের লোক সীমান্তের কাছে গেলে পার কি করে? হুশ করে গুলি করে মারে।